একেই বলে ঠেলার নাম বাবাজি, শক্তের ভক্ত নরমের জম। বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও প্রভাবশালী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র এবার নরম সুরে কথা বলছে। ইরান সত্যি সত্যি ইসরায়েলের মাটিতে আঘাত হানার পর বিশ্বমঞ্চে ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্র উল্টো সুরে কথা বলতে শুরু করেছে। তারা জানিয়েছে, ইরানে পাল্টা হামলায় ইসরায়েলের সঙ্গে অংশ নেবে না মার্কিন বাহিনী। অথচ কদিন আগেও আমেরিকা বলেছে তারা ইসরায়েলকে রক্ষায় সবকিছু করবে, কিন্তু বাস্তবে ইসরায়েলকে সরাসরি সহায়তা না করায় ইঙ্গিত দিয়েছে যুক্তরাষ্ট্র। মূলত যুগের পর যুগ ধরে ইসরায়েলকে অর্থ, অস্ত্র থেকে শুরু করে সব ধরনের সহায়তা দিয়ে আসছে ওয়াশিংটন। বর্তমানে পাল্টাপাল্টি হামলা ঘিরে ইরান ও ইসরায়েলের চরম উত্তেজনার মধ্যে তেল আবিবের প্রতি ইস্পাত দৃঢ় সমর্থনের প্রতিশ্রুতি দেয় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন। তবে জনসম্মুখে ইসরায়েলকে এত বড় প্রতিশ্রুতি দিলেও তলে তলে যুক্তরাষ্ট্র সাফ জানিয়ে দিয়েছে, ইরানে পাল্টা হামলায় ইসরায়েলের সঙ্গে অংশ নেবে না মার্কিন বাহিনী। এমনকি এই ইসরায়েলি হামলায় তারা সমর্থন পর্যন্ত দেবেন না। এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে মার্কিন নিউজ ওয়েবসাইট এক্সিওস। শনিবার গভীর রাতে প্রথমবারের মতো ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় ইরান। মূলত চলতি মাসের শুরুর দিকে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের দূতাবাসে ইসরায়েলি বোমা হামলার জবাবে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এ পাল্টা হামলা করেছে তেহরান। ইসরায়েল ও ইরানের পাল্টাপাল্টি ঘটনা মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতির আরও অবনতি ঘটাতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন বিশ্লেষকরা। এমনকি দুই চিরশত্রু দেশের মধ্যে সরাসরি যুদ্ধ পর্যন্ত বেঁধে যেতে পারে বলেও সতর্ক করেছেন তারা। যদিও তেহরান বলছে পাল্টাপাল্টি হামলার বিষয়টি এখানে শেষ বলে ধরা যেতে পারে। ইসরায়েল সরকার যদি আবারও ভুল করে তবে আরও কঠোরভাবে জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ার করেছে ইরান। এ ঘটনার পরপর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপ করেন বাইডেন। ফোনালাপে বাইডেন নেতানিয়াহুকে বলেন, ইরানের বিরুদ্ধে ইসরায়েলের কোনো পাল্টা আক্রমণকে সমর্থন করবে না যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের একজন সিনিয়র কর্মকর্তার বরাতে এই তথ্য সামনে নিয়ে এসেছে এক্সিওস। মার্কিন কর্মকর্তারা বলছেন, ইরানের উপর ইসরায়েল পাল্টা হামলা চালালে একটি আঞ্চলিক যুদ্ধ বেঁধে যেতে পারে। এ যুদ্ধের পরিণত ভয়াবহ হতে পারে। এসব বিষয় নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন বাইডেন ও তার সিনিয়র উপদেষ্টারা। বাইডেন নেতানিয়াহুকে বলেছেন, ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের যৌথ প্রতিরক্ষামূলক প্রচেষ্টার ফলে ইরানের হামলা ব্যর্থ হয়েছে। আপনি জয় পেয়েছেন, জয় নিয়েই থাকুন। অর্থাৎ ইসরায়েলকে আর বাড়াবাড়ি করতে নিষেধ করেছে যুক্তরাষ্ট্র। ওই মার্কিন কর্মকর্তা আরও বলেন, বাইডেন নেতানিয়াহুকে বলেছেন, ইরানের বিরুদ্ধে কোনো আক্রমণাত্মক অভিযানে অংশ নেবে না যুক্তরাষ্ট্র, এই ধরনের অভিযানকে সমর্থনও করবে না। বাইডেনের এসব কথার জবাবে নেতানিয়াহু বলেছেন, তিনি বুঝতে পেরেছেন আসলে এই মুহূর্তে ইরানে আঘাত হানার ক্ষমতা মার্কিন যুক্তরাষ্ট্রের নেই, কারণ যুক্তরাষ্ট্রকে ইরানে হামলার সুযোগ দেবে না আরব দেশগুলো। যখন পাল্টা হামলার আশঙ্কায় উচ্চ সতর্ক অবস্থায় রয়েছে ইরান, যেখানে ইসরায়েলকে সহায়তা দিতে পারে যুক্তরাষ্ট্র, সে অবস্থায় পারস্য উপসাগরীয় দেশগুলো মার্কিন যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিয়েছে। তারা ওয়াশিংটনকে ইরানের সম্ভাব্য হামলা চালানোর কাজে তাদের ভূমি ব্যবহার করতে দেবে না। লন্ডন ভিত্তিক news website Middle East Eye জানিয়েছে, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান ও কুয়েত মার্কিন যুক্তরাষ্ট্রকে এসব দেশে অবস্থিত ঘাঁটিগুলো ব্যবহার করে ইরানের বিরুদ্ধে হামলা না চালানোর আহ্বান জানিয়েছে। একজন সিনিয়র মার্কিন কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেছেন, ইসরায়েলের ইরানি হামলার পর আমেরিকা যাতে মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলো ব্যবহার করে ইরানে পাল্টা হামলা চালাতে না পারে সেজন্য যুক্তরাষ্ট্রের পারস্য উপসাগরীয় মিত্ররা ব্যাপকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু পারস্য উপসাগরীয় দেশগুলো আমেরিকাকে একথা স্মরণ করিয়ে দিচ্ছে যে চুক্তির ভিত্তিতে মার্কিন সেনা মোতায়েন করা হয়েছে, তাতে অন্য দেশে হামলা চালানোর কথা বলা হয়নি। এমনকি মার্কিন যুদ্ধ বিমানগুলো যাতে এসব দেশের আকাশসীমা ব্যবহার করে ইরানে হামলা চালাতে না পারে সে চেষ্টাও করছে পারস্য উপসাগরীয় আরব দেশগুলো। আর এর জন্য এখন আমেরিকার নরম সুর দেখা যাচ্ছে।